বন্ধুরা, পেন্সিলের গুঁড়ো আর ব্লেন্ডিং স্টাম্পকে তোমরা কি পেন্সিল শেডিংয়ের জাদুকাঠি হিসাবে মানো? আমার মনে হয় পেন্সিলের গুঁড়ো আর ব্লেন্ডিং স্টাম্প এমন এক অস্ত্র যা দিয়ে তুমি অনায়াসেই অল্প সময়ে রিয়ালিস্টিক সিনারি এঁকে ফেলতে পারবে। আমি 10 মিনিটের থেকেও কম সময়ে তোমাদেরকে একটা সিনারি এঁকে দেখাবো। সিনারিটা আমি শেডিং করব, তবে তার আগে হালকা করে ড্রয়িং করে নিচ্ছি। খুবই সাদামাটা একটা ড্রয়িং, তবে খুবই হালকা করে করছি। আমি চাই না শেডিং করার পরেও ড্রয়িংয়ের লাইনগুলো দেখতে পাওয়া যাক। ফাইনাল আউটপুটের পরে যদি ড্রয়িংয়ের লাইনগুলো দেখা যায় তবে বড়ই কাঁচা হাতের কাজ মনে হয়। তাই সিনারি ড্রয়িংয়ের সময় লাইন ড্রয়িংটা খুব হালকাভাবেই করবে তোমরা। এখন আমার ড্রয়িং হয়ে গেছে। আমার ডান হাতে ব্লেন্ডিং স্টাম্প আর বাঁ হাতে পেন্সিলের গুঁড়ো সমেত একটা পোড়ামাটির বাটি। আমি ব্লেন্ডিং স্টাম্পে পেন্সিলের গুঁড়ো কিছুটা নিয়ে নিলাম। বেশ ডার্ক আছে, তো সেই কারণে আমি প্রথমে ঘরগুলো করে নেব। ঘরগুলো কিছুটা সামনে আছে মিডিল গ্রাউন্ডে। আসলে সবথেকে প্রথমে করা দরকার ছিল সবচেয়ে দূরের গাছগুলো, কিন্তু আমার ব্লেন্ডিং স্টাম্পটা যেহেতু ডার্ক হয়ে আছে, মানে প্রথমবার চারকোল বা পেন্সিলের গুঁড়োটা ব্যবহার করছি, এটা অনেকটা ডার্ক, সেই কারণে আমি কিছুটা লাইট করে নিতে চাইছি। তো দেখো আমি ঘরগুলো করে নিচ্ছি এইভাবে। জাস্ট ব্লেন্ডিং স্টাম্পের যে ডার্কনেসটা বা পেন্সিলের গুঁড়োটা বেশি আছে সেটাকে কমানোর জন্যই ঘরগুলো করা, তাছাড়া আমার ঘরগুলো পরে করা দরকার ছিল। তবে এখানে আমার খুব একটা অসুবিধা হবে না, কারণ ঘরগুলো আলাদা পার্টে রয়েছে। ঘরগুলোর পিছনে রয়েছে বড় গাছ, আরও পিছনে রয়েছে ঝোপঝাপ, করতে খুব একটা অসুবিধা হবে না। ঘরের যে শেড অংশগুলো, অর্থাৎ ছায়া যে জায়গাগুলোতে প্রধানভাবে পড়ছে, সেগুলো একটু বেশি ডার্ক করে দিলাম। তারপরে ঘরের পিছনে যে বড় ঝোপটা আছে সেটা আমরা করব, একটা বড় গাছ। ঘরটার ভেতরে কিন্তু আমি পেন্সিলের গুঁড়ো ঢুকিয়ে দেব না বা শেড দিয়ে দেব না। গাছের শেড কোনোভাবেই ঘরের ভেতর যেন না ঢুকে যায় সেটা খেয়াল রাখতে হবে। যদি ঢুকে যায় তাহলে কিন্তু সেটা আবার পরে মুছতে হবে। মোছা মানেই ফালতু টাইম নষ্ট, তার বদলে সামান্য ছেড়ে রেখে করাই ভালো। সামান্য হাতের ব্যালেন্স থাকলেই তোমরা এইভাবে ছেড়ে করতে পারবে। এই ছবিটাতে আমি ডান দিক থেকে সূর্যের আলোর উৎস দেখাচ্ছি বা লাইটের সোর্স বলতে পারো। এই কারণে যা কিছু অবজেক্ট রয়েছে সেগুলোর বাঁ পাশটা আমরা ডার্ক করব আর ডান দিকটা লাইট করে রাখব বা খুব হালকাভাবে শেডিং করব। আলো ছায়াটাকে তুলে ধরতে হবে ভালোভাবে।
এই কম্পোজিশনটা কিছুই নেই, সামান্য দু চারটা গাছপালা, শুধু সামনের দূরের অবস্থানটাকে বোঝানো এবং আলো ছায়া কিভাবে তুলে ধরতে হয় তা তোমাদেরকে দেখানো। এরকমের ছোট ছোট কাজ তোমাদেরকে প্রথমে প্র্যাকটিস করতে হবে। এই কাজ কিন্তু পুরোপুরি বিগিনারদের জন্য। এই ধরনের ছোট ছোট কাজ তোমরা প্র্যাকটিস করলেই তবে তোমরা জটিল কাজকে অনায়াসে করতে পারবে। তাছাড়া প্রথমেই যদি তোমরা জটিল কাজ ধরে ফেলো তাহলে তোমাদের প্রচুর অসুবিধা হবে। এখানে দেখো আমি এই গাছটা সেট দেওয়ার পরে আমার ব্লেন্ডিং স্টাম্পটা আরও হালকা হয়ে গেছে। আমার হালকা হয়ে যাওয়ার পরে আমি দূরের গাছগুলো করছি। অ্যাকচুয়ালি উচিত ছিল এই সব থেকে দূরের গাছগুলো প্রথমে শেডিং করা। তো সবসময় সেটা সম্ভব হয় না, ম্যাটেরিয়ালের কিছু সমস্যা থাকার জন্য এই ধরনের সমস্যা আসতে পারে। তো সেটা তোমাকে ভেবে চিন্তে কাজ করতে হবে। মোট কথা এটা মাথায় রাখতে হবে কাজটা যেন কোনোভাবেই খারাপ না হয়। কাজটা খারাপের জন্য ম্যাটেরিয়ালকে দোষ দেওয়া ঠিক হবে না। ম্যাটেরিয়াল যেমনই হোক কাজটা যেন মাস্টারপিস হয়। দূরের ঝোপগুলো করলাম, তারপরে রাস্তাতে সেট দিলাম কিছুটা, আরও পেন্সিলের গুঁড়ো নিয়ে পরে এরপরে আমরা যে জায়গাগুলো বেশি ডার্ক হবে সেই ডার্ক জায়গাগুলো করে নেব। ডার্ক জায়গাগুলো আমরা শেড দেব। ঘরের যে বাঁ পাশগুলো যেখানে ঘরে ছাওয়া পড়বে সেই জায়গাগুলো একটু ডার্ক করে দিলাম। এতে আলো ছায়ার ভ্যারিয়েশনটা বোঝা যাবে। জিনিসটার মধ্যে একটা 3 ডাইমেনশন ব্যাপার ফুটে উঠবে আর আঁকাটা খুব রিয়ালিস্টিক লাগবে। গাছগুলোরও কোথাও কম আলো, কোথাও বেশি আলো, কোথাও ডার্কনেস বেশি, কোথাও কম, এইভাবে আমি দেখাচ্ছি। এতে গাছটা রিয়ালিস্টিক লাগবে। এতক্ষণ যে গাছটা ছিল সেটা একটা ফ্ল্যাট গাছ লাগছিল, আমি একটা শেড দিয়ে ছেড়ে দিয়েছিলাম। এর উপরে আমি দ্বিতীয় লেয়ারে আরও কিছু কিছু জায়গা ডার্ক চাপাচ্ছি। এই ডার্ক লেয়ারটা চাপাতেই কিন্তু গাছটা 3D volume ফুটে বেরিয়ে আসছে। ঠিক একইভাবে রাস্তাটা প্রথমে আমরা হালকা শেড দিয়ে করে নেব, তারপরে আমরা ধীরে ধীরে ডার্ক শেডের দিকে যাব। সহজভাবে আঁকার কিন্তু এটা মূল নিয়ম বলতে পারো। প্রথমে লাইট শেড দিয়ে শুরু করো, ধীরে ধীরে ডার্কে যাও। সামনের জিনিসগুলো প্রথমে লাইট শেড দিয়েই করবে, ধীরে ধীরে প্রয়োজন মতো ডার্কনেস বাড়াবে। এরপর আমি পেন্সিল দিয়ে একটু ডিটেলিং করব। একটা 8B বা 10B বা 12B এই ধরনের পেন্সিল তোমরা নিতে পারো এই ডিটেলিংয়ের কাজের জন্য। একটু ডার্ক হবে পেন্সিলের কাজ মানে। দেখো গাছের যে শাখা প্রশাখা সেগুলো আমি করে দিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে গাছটা। এখানে অনেকগুলো গাছ দেখাচ্ছি, সামনে পিছনে কিছু গাছপালা আছে, একটাই ফ্ল্যাট গাছ আমি দেখাচ্ছি না।
সেইভাবেই আমি দেখো করছি। সামনের গাছটার ডার্কনেসটা একটু বেশি রেখেছি, তার পিছনে যে গাছ আছে সেগুলো আরও কম ডার্ক করলাম, আর একেবারে দূরের যে গাছগুলো আছে সেগুলো খুবই হালকা হবে। এরপরে ঘরের চালা, ঘরের পাশে যে বেড়া, সেইগুলো আমরা করে নেব পেন্সিল দিয়ে। কিছু কিছু জায়গা ডার্কনেসটা আরেকটু বাড়িয়ে তুলতে হবে যাতে দেখতে ভালো লাগে। আর কিছু কিছু জায়গা যেখানে শার্প এজ প্রয়োজন বা ঘরের যে চৌকো গঠন সেটা দেখানোর জন্য পেন্সিল দরকার। ব্লেন্ডিং স্টাম্প দিয়ে এতটা শার্প এজ দেখানো সম্ভব নয়, কারণ ব্লেন্ডিং স্টাম্প হচ্ছে একটা মোটা ম্যাটেরিয়াল, বিশেষ করে বড় সাইজের ব্লেন্ডিং স্টাম্প। আর আমার কাছে যেটা আছে সেটা বড় তো শুধু নয়, এটাকে হাইব্রিড বলা যায়, প্রচুর বড় এটা। এত বড় ব্লেন্ডিং স্টাম্প দিয়ে সাধারণত কেউ কাজ করে না, এত ছোট কাজ করে না। আমার কাজটা ছোট, সেই তুলনায় ব্লেন্ডিং স্টাম্পটা কিন্তু সাংঘাতিক বড়। তো বড় ব্লেন্ডিং স্টাম্প নেওয়ার জন্য আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, এটা একটা সুবিধা। দেখো কত অল্প সময়ে একটা কত সুন্দর রিয়ালিস্টিক ছবিকে ফুটিয়ে তুললাম আমি। পেন্সিল দিয়ে যে ভালো ছবি করা যায় এটা তার উদাহরণ। পার্সপেক্টিভ কত সুন্দর ফুটে উঠেছে দেখো। তোমরাও এবার একটা এরকমের ছবি দেখে দেখে এঁকে ফেলো।